প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সৃষ্টিকর্তার কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আসলে প্রবাসে থাকেন, অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। নিজের জন্মভূমি, আত্মীয় স্বজন, বাবা মা, স্ত্রী সন্তান রেখে বিদেশে কাজ করে টাকা ইনকাম করতে হয়, শুধুমাত্র প্রিয়জনের মুখের হাসি ফুটাবার জন্য। নিজের দুঃখ কষ্ট বরণ করে নেন, নিজের সুখটাকে বিসর্জন দিয়েছেন। আসলে আপনাদের কারোর সাথে তুলনা করা উচিত হবে না। আপনারা জায়গায় আপনারাই সোনার চেয়েও দামি যদি কিছু থেকে থাকে তা হচ্ছেন আপনারা। আমি এই প্রবাসী ভাইরা যে বিদেশে কষ্ট করে, আমাদের দেশে কিছু কিছু মানুষ আছে তাদেরকে টাকার মেশিন মনে করে। যেমন আমার যদি ভাই একটা বিদেশ থাকে আর আমি ওই ভাইয়ের টাকা ইনকাম করে দেশে পাঠায়, আর সেই টাকাটা আমি আজেভাবে বাজেভাবে নষ্ট করে ফেলছি। অনেক বাবা মাও তাই করে, মনে করে সন্তান বিদেশ আছে, একটা টাকার মেশিন, ও থাকলেই তো। যারা প্রবাসে আছে তারা তো আপনাদেরই সন্তান, কারো ভাই, কারো স্বামী জীবিকার জন্য নিজের দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত আছেন। সেই সব সোনার ছেলেদের প্রতি রইল আমার অন্তর থেকে ভালোবাসা ও শুভেচ্ছা। হাজার কষ্ট সহ্য করে পরিবারের মুখে হাসি ফুটাবার জন্য নিজের সুখ বিসর্জন দিয়েছেন। আপনাদেরকে কোন ভাষায় সম্বর্ধন করলে আপনাদের মূল্যায়ন করা হবে সেই ভাষা আমার জানা নেই। আপনাদের রেমিটেন্সে দেশ চলে। সত্যি আমরাও গর্বিত যে আমাদের ভাইয়েরা কষ্ট নামের সেই অদৃশ্য শক্তির সাথে প্রতিনিয়ত প্রতি মুহূর্ত যুদ্ধ করে যাচ্ছে। হায় রে আমার অভাগা দেশ।
যে দেশে একজন প্রবাসী দেশে আসলে বিমানবন্দর থেকে তার মালামাল চুরি হয়ে যায়, দেশে টাকা পাঠালে আত্মসাৎ হয়ে যায়, এমনকি সবচেয়ে প্রিয় মানুষটিও মাঝে মাঝে তাকে ছেড়ে চলে যায়, নিঃস্ব করে। তাদের বিবেকে কি একটিও কাজ করে না? আমি যদি ঘন্টার পর ঘন্টা এই প্রবাসী ভাইদের নিয়ে কথা বলি, তাহলেও কথা শেষ হবে না। সর্বশেষ আমি বলতে চাই, আমরা যারা দেশে আছি, প্রবাসী ভাইদেরকে যেন টাকার মেশিন না মনে করি। তারা কিন্তু আমার ভাই, আপনার সন্তান, কারো স্বামী, কারো বাবা, কারো ছেলে মেয়েদের বলবো, বাবার টাকায় ফুটানি করো না, নিজে ইনকাম করে শখ আহ্লাদ মিটাও, বাবাকে সান্ত্বনা দাও, বাবার টাকাকে মূল্যায়ন করে, তাহলে দেখবে প্রবাসী ভাইটির মনে কোনো দুঃখ থাকবে না। প্রতিদিন খোঁজ খবর নাও, ভালো ভালো কথা বলো। তুমি হাজার কষ্ট থাকলেও সেই কষ্টের কথা তাকে বলবে না, বলো না, কারণ সে নিজেই তো একটি কষ্টের মেশিন, কষ্টের পাহাড়। পরিবারের সবাই তাকে সাপোর্ট করো, দেখবে সে তোমার জন্য কি করে। সে তো অনেক কিছু করার জন্য নিজের সুখকে বিসর্জন দিয়েছে। সর্বশেষ বলবো, ভালো থাকবেন প্রবাসী ভাই ও বোনেরা। সৃষ্টিকর্তা কাছে প্রার্থনা করি সবসময় যেন আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, এই শুভকামনা করি আমি। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করি। আমার পেজটি ভালো লাগলে অবশ্যই একটি ফলো দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।